দীপাকে গুন্ডাদের হাত থেকে বাঁচালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই আমরা দেখতে চলেছি। ফাদার্স ডে উপলক্ষে হওয়া অনুষ্ঠান দেখে আস্তে আস্তে যখন সূর্যের স্মৃতিশক্তি ফিরে আসতে থাকে, তখন ইরার মনে ভয় ঢুকে যায়। সূর্য যদি সবকিছু মনে পড়ে যায় তাহলে তো তার আর রক্ষে নেই, সকলের সামনে তার আসল রূপটা প্রকাশ করে দেবে। তাই Ira পূর্ব পরিকল্পনা মাফিক সাথে থাকা একটি ওষুধ খেয়ে ফেলার পর তার মুখ দিয়ে একটু রক্ত বের হলে সে অজ্ঞান হওয়ার ভান করে। কিন্তু এই অবস্থায় Ira যখন দীপাকে সেই হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বলে যেখানে তার পরিচিত ডাক্তার রয়েছে, তখন দীপার মনে সন্দেহ লাগে, অজ্ঞান হয়ে যাওয়ার পরও Ira কিভাবে দিব্যি কথা বলল। এরপর হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার যখন দীপাকে চিনতে পারে, তখন সে দীপাকে বলে যে ইরার শরীরের অবস্থা খুবই খারাপ, 6 মাসের বেশি ইরাকে বাঁচানো যাবে না। তখন দীপা ডাক্তারকে প্রশ্ন করে, যেহেতু ক্যান্সারের লাস্ট স্টেজে রয়েছে সেহেতু তাকে কেমোথেরাপি দেওয়ার পর তো মাথার চুল পড়ে যাওয়ার কথা, কিন্তু ডাক্তার কোনো সদুত্তর দিতে না পারায় দীপা কাকাইয়ের কাছ থেকে মেসেজ দেওয়ার কথা বলে কৌশলে ইরাকে দেওয়া ডাক্তারের প্রেসক্রিপশনের ছবি তুলে নেয়। এরপর দীপা বাসায় ফেরার কথা বলে পালককে ইরার কাছে রেখে কাকাইকে নিয়ে সেখান থেকে বের হয়ে আসে। কাকার সাথে সবকিছু শেয়ার করার পর দীপা সরাসরি ডক্টর সান্যালের কাছে গিয়ে হাজির হয়। কাকাই যখন বাসায় যায় তখন তার সাথে দীপাকে দেখতে না পেয়ে দীপাকে খোঁজার জন্য দৌড়ে বাসা থেকে বের হয়ে যায় সূর্য। এদিকে ইরার ডাক্তার যখন বলে যে দীপা তার প্রেসক্রিপশনের ছবি তুলে নিয়ে গেছে, তখন Ira প্রচন্ড খেপে যায়, কারণ তাদের আসল পরিচয় যদি দীপা জেনে যায় তাহলে তো সব ভেস্তে যাবে। তাই Ira দীপাকে ফলো করার জন্য পিছনে লুক লাগিয়ে দেয়। দীপা ডাক্তার সান্যালকে বলে যে Ira সূর্যর ক্ষতি করার জন্যই এসেছে, তাছাড়া ইরার ডাক্তারও সত্য কথা বলছে না। তাই দীপা ডাক্তার সান্যালকে বলে সে যেন Ira এবং ডাক্তারের আসল পরিচয় পেতে তাকে সাহায্য করে। ডাক্তার সান্যাল দীপাকে এই ব্যাপারে সহযোগিতা করার আশ্বাস দেয়। এরপর দীপা যখন সেখান থেকে বের হয়ে রাস্তায় হাঁটতে থাকে, তখন দীপা বুঝতে পারে যে তাকে কেউ ফলো করছে। দীপা পিছনে ফিরে দেখে সত্যি তাই, গুন্ডারা গাড়ি নিয়ে তার পিছু নিয়েছে, কিন্তু আশেপাশে তাকে সাহায্য করার জন্য কাউকে পায় না। ঠিক এই মুহূর্তে দীপা দেখতে পায় সূর্য দৌড়াতে দৌড়াতে এদিকে আসছে। এরপর দীপার কাছে আসতেই দীপাকে জড়িয়ে ধরে সূর্য এবং বলতে থাকে তাকে একা ফেলে সে কেন চলে গিয়েছিল। এদিকে উপায় না দেখে গুন্ডারা সেখান থেকে ছটকে পড়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবে যেন গুন্ডাদের হাত থেকে দীপাকে উদ্ধার করে সূর্য। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।